আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 15 থেকে 20 হাজার টাকা বাজেটে সেরা চারটি স্মার্টফোন নিয়ে, যে স্মার্টফোনগুলোর ওভারঅল পারফরমেন্সের পাশাপাশি আপনারা এই বাজেটের ভিতর হেভি গেমিং করতে পারবেন। এর পাশাপাশি যারা ফটোগ্রাফি করে থাকেন, এই বাজেটের ভিতর ভালো একটি স্মার্টফোনকে নিতে চাচ্ছেন, তারা চাইলে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে এই বাজেটের ভিতর ফটোগ্রাফি ফোনটিকেও আপনি সিলেক্ট করতে পারেন। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. Number ফোরতে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রিয়েলমির একটি স্মার্টফোন, বর্তমান সময়ের জন্য সবথেকে আপডেট রিয়েলমি নার্জো 50। ফোনটিতে আমরা পেয়ে যাব 6.6 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব MediaTek Helio G96। Main ক্যামেরার দিকে তাকালে আমরা এই ফোনটিতে টোটাল তিনটি ক্যামেরা পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি রয়েছে 50 মেগা পিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি রয়েছে 16 মেগা পিক্সেলের, র্যাম থাকবে 4 জিবি, স্টোরেজ থাকবে 64 জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে 16,499 টাকা, অর্থাৎ 16,500 টাকা। আপনি যদি রিয়েলমি লাভার হয়ে থাকেন তাহলে এই ফোনটিকে আপনারা দেখতে পারেন। এই ফোনটি থেকে আপনারা ভালো গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন, সেই সাথে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটাও কিন্তু যথেষ্ট ভালো। যদিও এই ফোনটিতে IPS LCD display রয়েছে, তবে এখানে কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, যার জন্য এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্সও ভালো পেয়ে যাবেন ওভারঅল দিক থেকে। তো আপনার বাজেট যদি হয়ে থাকে 16,500 টাকা, তাহলে চাইলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। চাইলে এই ফোনটি কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, হেভি গেমিং এর পাশাপাশি এই ফোনটি দিয়ে ভালো ফটোগ্রাফিও করতে পারবেন। আমাদের লিস্টে থাকা নাম্বার 3-তে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রেডমি সব থেকে আপডেট একটি স্মার্টফোন রেডমি নোট 11। ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাবো 6.43 ইঞ্চির অ্যামোলেড প্যানেলের ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে, যাতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাবো কোয়ালকম স্ন্যাপড্রাগন 618। ফোনটির মেইন ক্যামেরার দিকে তাকালে আমরা টোটাল চারটি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি রয়েছে 50 মেগা পিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি রয়েছে 13 মেগা পিক্সেলের, র্যাম থাকবে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে 18,990 টাকা, অর্থাৎ 19,000 টাকা। এই ফোনটি কিন্তু আপনারা তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 16,500 থেকে শুরু করে 19,000 টাকা পর্যন্ত। তবে আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, যদি আপনারা লং টাইম ফোনটিকে ইউজ করতে চান, 6 জিবির পাশাপাশি 128 জিবির যে ভেরিয়েন্টটি রয়েছে সেটিকে নেওয়ার ট্রাই করবেন, তাহলে এই ফোনটিকে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। অনেকে এই ফোনটি নিয়েছেন কম ভেরিয়েন্টের, এরপর বিভিন্ন প্রবলেম ফেস করছেন, ফোনটি কিছুটা গরম হয়ে যায়, ফোনটি থেকে ভালো পারফরমেন্স পাচ্ছেন না। আসলে কিন্তু কম ভেরিয়েন্টের ফোনটি নেওয়ার জন্য আপনারা অবশ্যই ট্রাই করবেন 6 জিবির পাশাপাশি 128 জিবির যে ভেরিয়েন্টটি আছে সেটিকে নেওয়ার জন্য। এই ফোনটিতে আমরা অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে পাশাপাশি 90 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাব।
তার জন্য কিন্তু এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স অনেক ভালো পাওয়া যাবে। সেই সাথে এই ফোনটির প্রসেসরটিও ভালো, যদিও গেমিংয়ের জন্য একদম হেভি গেমিং করতে পারবেন না, তবে টুকটাক গেমিংয়ের জন্য এই ফোনটি বেস্ট একটি ফোন। এর পাশাপাশি এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সও অসাম এই বাজেটের মধ্যে। আপনারা চাইলে ওভারঅল দিক থেকে পারফেক্ট একটি ফোন হিসাবে সিলেক্ট করতে পারেন Redmi Note 11 এই ফোনটিকে। আবারও আমি বলতেছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন 6 জিবির পাশাপাশি 128 জিবির ভেরিয়েন্টটি নেওয়ার জন্য। 19,000 টাকার মতো লাগবে, হয়তো কয়েকশো টাকার ডিসকাউন্টেও পেয়ে যাবেন এই ফোনটিকে। তাহলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন Redmi Note 11 ফোনটিকে। এরপর আমাদের লিস্টে থাকা নাম্বার 2-তে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো, যারা এই বাজেটের মধ্যে হেভি গেমিং করার জন্য কোনো স্মার্টফোনকে নিতে চাচ্ছেন তাদের জন্য এই স্মার্টফোনটি সব থেকে বেশি রিকমেন্ডেড থাকবে। ফোনটি হচ্ছে Redmi Note 10 Lite। ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাবো 6.67 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত ফুল HD plus রেজুলেশনের ডিসপ্লে। এই ফোনটিতে প্রসেসর হিসাবে আমরা পেয়ে যাব Qualcomm Snapdragon 720G। Main ক্যামেরার দিকে তাকালে আমরা টোটাল 4টি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি রয়েছে 48 মেগা পিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি রয়েছে 16 মেগা পিক্সেলের, র্যাম থাকবে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো 5020 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে রয়েছে 18 ওয়াটের fast charger. Redmi Note 10 Lite এই ফোনটি দিয়ে আপনারা যেরকম গেমিং পারফরমেন্সটা ভালো পেয়ে যাবেন, সেই সাথে এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা ক্যামেরা পারফরমেন্সটাও অনেক ভালো পেয়ে যাবেন। ওভারঅল দিক থেকে এই ফোনটি একটি বেস্ট ফোন হতে পারে আপনার জন্য। আপনারা লং টাইম এই ফোনটিকে ইউজ করতে পারবেন। এই ফোনটির ইউজার রিভিউটা এখন পর্যন্ত যথেষ্ট ভালো রয়েছে গেমিংয়ের দিক থেকে। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে দেখতে পাবো Qualcomm Snapdragon 720G, যেটি একটি গেমিং প্রসেসর। তো আপনারা যারা গেমিংয়ের জন্য কোনো স্মার্টফোনকে নিতে চাচ্ছেন, লং টাইম ইউজ করবেন, তারা চাইলে কিন্তু Redmi Note 10 Lite এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। এই ফোনটি বর্তমান এই সময় পর্যন্ত আনঅফিসিয়ালি বাংলাদেশে পাওয়া যাচ্ছে, হয়তোবা 16 থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত এই ফোনটির আনঅফিসিয়াল প্রাইস হতে পারে, 6 জিবির পাশাপাশি 128 জিবির। যদিও আনঅফিসিয়াল প্রাইসটা অনেক সময় ওঠানামা করে, এই জন্য আপনারা 17,000 থেকে 18,000 টাকার ভিতরেই কিন্তু এই ফোনটিকে নিতে পারবেন। এরপর সর্বশেষ আমাদের লিস্টে থাকা নাম্বার 1-এ আমরা যে স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি সেটি হচ্ছে রিয়েলমির একটি স্মার্টফোন Realme 8 4G। Realme 8 5G না কিন্তু Realme 8-এর কিন্তু কয়েকটা ভেরিয়েন্টে কিন্তু লঞ্চ হয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন Realme 8 4G যে স্মার্টফোনটি আছে সেটিকে নেওয়ার জন্য। ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাবো 6.4 ইঞ্চির অ্যামোলেড প্যানেলের ফুল HD plus রেজুলেশনের ডিসপ্লে। এই ফোনটিতে প্রসেসর হিসাবে পেয়ে যাবো MediaTek Helio G95। Main ক্যামেরার দিকে তাকালে আমরা টোটাল 4টি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি রয়েছে 64 মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি রয়েছে 16 মেগাপিক্সেলের, র্যাম থাকবে 8 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে রয়েছে 30 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটির কিন্তু ডিসপ্লে রেসপন্স কিন্তু অনেক ভালো, সেই সাথে এই ফোনটির প্রসেসরটিও যথেষ্ট ভালো গেমিং একটি প্রসেসর। আপনারা চাইলে এই ফোনটিতে হেভি গেমিং করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা এই ফোনটি থেকে কিন্তু ক্যামেরা পারফরমেন্সটাও কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। পরীক্ষিত একটি ভালো স্মার্টফোন ক্যামেরা এবং গেমিংয়ের জন্য। তো আপনারা যারা রিয়েলমি লাভার রয়েছেন, Realme 8 ফোনটিকে নিতে চান, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে এখন পর্যন্ত কিন্তু সিলেক্ট করতে পারেন। যদিও এই ফোনটি অনেকদিন আগেই রিলিজ হয়েছিল, তবে এই ফোনটির এখন পর্যন্ত কিন্তু ইউজার রিভিউটা যথেষ্ট ভালো, যার জন্য এখন পর্যন্ত আপনারা এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। এই ফোনটির এই ফোনটি সিলেক্ট করার অন্যতম কারণ হচ্ছে ওভারঅল দিক থেকে ভালো একটি পারফরমেন্স পাওয়া যাবে Realme 8 এই ফোনটি থেকে। আমাদের বাজেট কিন্তু অনেক সময় 20,000 টাকা হয়ে থাকে, তো যাদের বাজেট 20,000 টাকা হয়ে থাকে তারা চাইলে কিন্তু আরও 1 থেকে 1,500 টাকা কিন্তু চাইলেই অ্যাড করতে পারবো। 21,200 থেকে 300 টাকার ভিতরেই কিন্তু এই ফোনটি নিতে পারবেন। এই ফোনটি আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, যার জন্য এই ফোনটিকে সিলেক্ট করা হয়েছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 15 থেকে 20 হাজার টাকা বাজেটে সেরা 4টি স্মার্টফোন, যে স্মার্টফোনগুলোর ওভারঅল পারফরমেন্সের পাশাপাশি ফোনগুলোর ইউজার রিভিউ যথেষ্ট ভালো ছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।